কি কথা কয় এরা? এরা কি কথা কয়? এরা নাকি বলছে সন্দীপের জয়ে এদের জয়। আমরা তো জানতামই সন্দীপের জয় হবে। ও মা গো, মরে যায় মরে যায়। এরা নাকি সন্দীপের জয়ে খুশি হয়েছে। দুদিন আগে সন্দীপকে হারাবার জন্য, সন্দীপের কাছ থেকে বাচ্চাটা নিয়ে নেওয়ার জন্য গামলার পাশে যারা দাঁড়িয়েছিল তাদের সাথে হাত মিলিয়েছিল কারা? এই দেশদ্রোহীরা। এরা আবার সন্দীপের জয়ে এদের খুশি, এদের হাসি। এটা একটুখানি নাটক নাটক মনে হচ্ছে, কেননা পিঠটা তো বাঁচাতে হবে। এরাও ভেবেছিল সন্দীপ হেরে যাবে, আর সঙ্গীতা চক্রবর্তীকে তো পারছি না, এমনিতেও এই দেশ থেকে বসে বসে ওই দেশে রেকর্ড পাচার করে ওই দেশের ছেলে লোক ছেলেটাকে দিয়ে নোংরা নোংরা সঙ্গীতা ম্যাডামকে বাজে বাজে কথা বলেছে ওই ছেলেটাকে দিয়ে। আর ভেবেছিল হারিয়ে দিই হারিয়ে দিই, মুখে চুনকালিটা লাগবে, কিন্তু তোদের মনে হয় জানা ছিল না সঙ্গীতা চক্রবর্তী হারনেওয়ালা নয়, অন্যায়কে প্রশ্রয় দেয় না আর নিজেও করে না। ঠিক আছে, এরা নাকি আবার খুশিতে হাট। যারা কিনা সন্দীপকে হারাবার জন্য, সন্দীপের কাছ থেকে বাচ্চাটা নিয়ে গামলার হাতে তুলে দেওয়ার জন্য এদের সাথে মিশেছিল, বইন বইন করছিল, এরা আবার সন্দীপের খুশিতে নাকি এরা খুশি হয়েছে। বন্ধুরা, এই দেশদ্রোহীগুলোকে আমি বিশ্বাস করতে পারি না, এদেরকে বিশ্বাস করা যায় না। সাদে সন্দীপ বলেছিল দোগলা, তারপরেও সন্দীপের পাশে গিয়ে কথা বলছিল। সন্দীপ একদম পোছেনি, একদম পোছেনি, পুরো দাঁতের ফাঁকে কারুর গালে কারুর মাথায় জুতো মেরে ছেড়ে দিয়েছে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই তার আগে বলি, আমি একটা চ্যানেল খুলেছি জানো বন্ধুরা, হ্যাঁ সোমা কিচেন বলে। ইয়েস, ওখানে শুধু রান্নার শর্ট ভিডিও পাবে, মানে শর্ট ভিডিও, বড় ভিডিও দেবো না। একটু প্রমোট করে দিলাম আমার চ্যানেলে, আমার নাম, আমার চ্যানেল মানে আমার বড় চ্যানেলে কেন আমার আরেকটা চ্যানেলের নাম প্রমোট করবো না? অবশ্যই করবো। কি রে দেশদ্রোহীগুলো, এই যে তোরা বলছিস যে সন্দীপের মানে জিতে তোরা নাকি খুশি হয়েছিস, সত্যি রিয়েলি মন থেকে খুশি হয়েছিস? আমার তো মনে হচ্ছে না মন থেকে খুশি হয়েছিস। এটা দেখো, কেননা তোরা যেভাবে সন্দীপকে হারাবার জন্য যেভাবে এই যে হাত মিলিয়েছিলিস সেবক দাদার টিমের সঙ্গে, মানে গামলার টিমের সাথে, এবং বাচ্চাটা ছিনিয়ে নেওয়ার প্ল্যান করেছিলিস সন্দীপের কাছ থেকে, তারপরে তোরা খুশি হবি আমি মানবো বা আমরা কেউ মানবো? মানতে পারলাম না রে, না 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 না, তোরা চেয়েছিলিস সন্দীপ হারুক আর চুনকালি মাখাতে চেয়েছিলিস, সঙ্গীতা চক্রবর্তীকে এখান থেকে সরাবার অনেক প্ল্যান করেছিলিস, এই দেশ থেকে বসে ওই দেশের গাদ্দারকে দিয়ে ভিডিও নামিয়ে জঘন্য জঘন্য কথা বলেছিলিস। এখন আবার বলে যে আমরা খুশি হয়েছি। চল, এরা জানো বন্ধুরা, তোমরা তো জানোই না এরা হুম কি আর বলবো, এরা কত কিছু মানুষের ক্ষতি করতে পারে। একজন আমাকে বলছিলে তুই তো বকেই যাচ্ছিস, তোকে কেউ দেখতেও যায় না। আমাকে একজন দেখুক না, দুজন দেখুক না, তাতেই আমি খুশি। ঠিক আছে, আর কিছু বলবে? তাও আমি প্রতিবাদ করা কি ছাড়বো? এই কথাটা আমার গায়ে লাগে না, আমি তো জানি দেশদ্রোহী টিমের লোকগুলো এসে আমাকে বাজে কমেন্ট করছো, কিচ্ছু যায় আসে না গো, কেননা এই দেশদ্রোহী লোকের চ্যানেলের ক্ষতিও করে, সেটা আমি ভালো করে জানি, সেটা আর আমি এখানে প্রকাশ করলাম না, ঠিক সময় জায়গা মতো প্রকাশ করবো, ঠিক আছে? তবে এবার একটা কথা তোমাদেরকে বলে রাখি, ঠিক আছে? সন্দীপের ক্ষতি যারা করতে চেয়েছিল তারা ক্যামেরার সামনে দেখাচ্ছে আমরা খুব খুশি হয়েছি, এদের কথায় বিশ্বাস করবে না, এদেরকে একদম বিশ্বাস করবে না, এরা হলো দুমুখো সাপ, এদের কোনো চরিত্র স্ট্যান্ড পয়েন্ট কিচ্ছু নেই, এদের সবই ফেক। এদের বাড়ির লোকের সাথেও এরকম, এদের বাড়ির লোকের সাথেও সম্পর্ক ঠিক নেই, ওই জন্য ঘরে একটা রাখতে হয়, বাইরে একটা রাখতে হয়, সেটা আবার ক্যামেরার সামনে বলে। এরা আবার বড় বড় কথা বলে, সব থেকে বড় গাদ্দার দেশদ্রোহীগুলো, যারা আমাদের দেশে বসে আমাদের দেশকে অসম্মান করে, আমাদের দেশের জাতীয় পতাকাকে অসম্মান করে, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অসম্মান করে, এরা এরা এক কথায় দেশদ্রোহী। এদেরকে আমি কোনোদিনই ভালো বলতে পারবো না। সন্দীপের ক্ষতি করার জন্য ঘোড়ামুখীর সাথে হাত মিলিয়েছে, তোমরা সবাই জানো। যে সন্দীপকে ভাই বলেছিল, যে সন্দীপের ভাই ফোঁটা সন্দীপকে দিয়েছে, দিদি সেজেছিল, আর যেই সন্দীপের ক্ষতি করতে চেয়েছিল, বেচু বেচু বলে নোংরা নোংরা বাজে ভাষায় অ্যাটাক করেছিল, তার সাথে হাত মিলিয়েছে। ইস, সেটা কিন্তু সৌমালি কোনোদিন করেনি। এইটাই পার্থক্য নিজের দিদি আর পরের দিদি, ঠিক আছে? সৌমালি চুপ করেছিল, তাই বলে কিন্তু শত্রুর সাথে হাত মিলায়নি ভাইয়ের ক্ষতি করার জন্য। এরা নাকি সন্দীপের ভালো চেয়েছে, আমি মানতেই পারলাম না। ঘোড়ামুখীর সাথে হাত মিলিয়ে সেবকের সবার সাথে এরা হাত মিলিয়ে নিয়েছিল, ঠিক আছে? এরা সন্দীপকে পুরোপুরি হারাতে চেয়েছিল, সন্দীপের কাছ থেকে বাচ্চাটা ছিনিয়ে নিতে চেয়েছিল, যেটা কিনা হয়নি, বিফলে গেছে। তারপর দেখছি আমরা তো হেরেই গে বিফলেই গেলাম, বলে দিই সন্দীপের খুশিতে আমরা খুশি হয়েছি, সন্দীপের খুশিতে আমরা খুশি হয়েছি। যত সব, এরা নাকি খুশি হয়েছে। এদেরকে দেখলে আমার মানে করুণা হচ্ছে। এরা এখন তো আর কোনো কন্টেন্ট পাচ্ছে না, কি অবস্থা হে বাবা, বড় বড় কথা বলতে আসে। চল ফোর এখান থেকে, তোরা সব কটা এক গোয়ালের গরু। যেখানে কিনা এই ঘোড়ামুখী সন্দীপকে ছিঁড়ে খেয়েছে, সেখানে তোরা থুতু চাটতে গেছিস সন্দীপের ক্ষতি করার জন্য। তাই তোদেরকে বিশ্বাস আর করা যাবে না, কাল নাগিনীকে বিশ্বাস করা যাবে, বাট তোদেরকে নয়, তোরা এর থেকেও খতরনাক, ঠিক আছে? ইপসিতাদি ঠিক বলে একটা কথা, সেটা একদম পারফেক্ট কথা বলে। তোরা অতীব জঘন্য, তোরা যে পাতে খাস সেই পাতেই তোরা ছ্যাদ করিস, তোরা পারলে সেই পাতে টয়লেট পটিও করে দিতে পারিস। তোরা হলো এই ধরনের, তোরা না ঘরের না তোরা বাইরে, তোরা কারোর হতে পারবি না, না তোরা দেশের হতে পারবি। যেই দেশের আছিস তোরা সেই দেশেরও নস, তোরা হলো একদম নোংরা, তোরা এখানকার থাকার মানুষ নস, তোরা এখানকার বাসিন্দা হতে পারিস না, ঠিক আছে? চলে যা, ওই নারকেল গাছের ডগায় তুলবো, লাথি মারবো, তার কাটা পার হয়ে যাবি। তো যাই হোক বন্ধুরা, চলো এখানে ভিডিওটা থাক থাক, বেশি আর বড় করবো না এদের নিয়ে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.